আগামী বুধবার মহাশিবরাত্রির দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার। যদি খান তাহলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে, সারা জীবন অর্থকষ্টে ভুগতে হবে, বাবা মহাদেবের কৃপা থেকে বঞ্চিত হবেন। এছাড়াও সকল দেবদেবীর আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আশা করি আপনারা বাবা মহাদেবের কৃপায় সকলে খুব ভালোই আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। আমাদের হিন্দু সনাতন ধর্মে এই শিবরাত্রির তাৎপর্য ও গুরুত্ব অনেক বেশি। ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে কৃষ্ণপক্ষের এই মহাশিবরাত্রি পালিত হবে। মহাশিবরাত্রি কথাটির অর্থ হল মহান শিবের রাত্রি। কিন্তু এই শিবরাত্রি হিন্দু পঞ্চাঙ্গ মতে প্রতি মাসেই আসে। তবে এই শিবরাত্রির মাহাত্ম্য অনেক বেশি। শিবরাত্রি প্রধানত রাতের বেলায় পালন করা হয়। মানা হয়ে থাকে এই শিবরাত্রির দিন মাতা পার্বতী ও বাবা মহাদেবের বিবাহ সম্পন্ন হয়েছিল। মানা হয়ে থাকে এই দিন উপবাস রেখে বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করলে বাবা মহাদেব যদি পূজায় সন্তুষ্ট হন তাহলে তিনি তার ভক্তের সকল মনোবাঞ্ছনা পূরণ করে, তার জীবনের সমস্ত দারিদ্রতা ও অর্থকষ্ট দূর হয়। এছাড়াও এই দিন বিশেষ কিছু নিয়মবিধি আছে যা আমাদের পালন করতে হয়। তাছাড়াও খাদ্য তালিকাতেও রয়েছে বেশ কিছু বিধিনিষেধ, যেগুলি আমাদের অবশ্যই মনে রাখা দরকার। এই দিন এমন কিছু খাদ্য রয়েছে যেগুলি আমাদের কোনো মতেই গ্রহণ করা উচিত নয়। ভুলবশত যদি আমরা সেগুলিকে গ্রহণ করে ফেলি তবে mohadeb অত্যন্ত রুষ্ট হন। তাই ভুল করেও সেই সব খাবার মুখে তুলবেন না এই শিবরাত্রির দিন। বন্ধুরা, আজ এই ভিডিওটিতে আপনাদের জানাবো সেই বিশেষ তিনটি খাবার যেগুলি শিবরাত্রির দিন খাওয়া উচিত নয়।
তাই আমার সমস্ত শ্রোতা বন্ধুদের কাছে নিবেদন, আপনারা ভিডিওটি পুরোটা দেখুন। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে আপনারা বঞ্চিত হবেন। আর ভিডিও শেষে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এবার আসি সেই তিনটি বিশেষ খাবারে। প্রথম খাবারটি হলো যে কোনো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, এই দিন কোনো প্রকার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, মুসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। এতে mohadeb অত্যন্ত রুষ্ট হন। এই দিন সম্পূর্ণ উপবাস রেখে বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করবেন এবং সন্ধ্যার পর বাবা মহাদেবের প্রসাদ খেয়ে আপনি উপবাস ভঙ্গ করবেন। কোনো রকম আমিষ জাতীয় খাদ্য এই দিন একেবারেই মুখে তুলবেন না। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি আপনারা এই দিন গ্রহণ করবেন না তা হলো বেগুন। বেগুনকে একটি অশুভ খাদ্য বলে মানা হয়। এছাড়াও দ্বাদশী ও চতুর্দশীর দিন বেগুন খাওয়া অশুভ। তাই এই মহাশিবরাত্রির মতো বিশেষ দিনে বেগুন জাতীয় কোনো খাদ্য অর্থাৎ বেগুনের কোনো খাবার খাওয়া উচিত হবে না। যদি খান তাহলে আপনারা পাপের ভাগীদার হবেন। তাই কখনোই এই খাদ্যটি শিবরাত্রির দিন গ্রহণ করবেন না। তৃতীয় যে খাবারটি এই দিন ভুলেও গ্রহণ করবেন না তা হলো কাঁচা দুধ। মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবের মাথায় গঙ্গা জল ও দুধ অর্পণ করা হয়। তাই মানা হয়ে থাকে এই দিন কেবলমাত্র বাবা মহাদেবকেই দুধ অর্পণ করা উচিত এবং অন্যদের দুধ খাওয়া থেকে বিরত থাকাই ভালো। এছাড়াও বন্ধুরা, যারা উপবাস করবেন তারা এই দিন ভাত, ডাল, তরকারি, রুটি, লুচি অর্থাৎ কোনো আটা জাতীয় খাদ্য বা ভাত এই জাতীয় খাদ্য গ্রহণ করবেন না, সম্পূর্ণ উপবাস থাকবেন। যদি আপনাদের কারোর উপবাস থাকতে অসুবিধা হয় তবে আপনারা ডাবের জল বা ফল খেয়েও উপবাস রাখতে পারেন, কিন্তু কখনোই ভাত, ডাল, রুটি এই জাতীয় খাদ্য গ্রহণ করবেন না। এছাড়াও বন্ধুরা, এই দিন বাড়িতে কোনো রকম নেশা দ্রব্য আনবেন না, অর্থাৎ অ্যালকোহল, সিগারেট এই জাতীয় জিনিস বাড়িতে আনবেন না বা খাবেন না। এইগুলি করলে mohadeb অত্যন্ত রুষ্ট হন, যার ফলশ্রুতি আপনাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। এছাড়াও বন্ধুরা, এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাদ্য গ্রহণ করবেন না, অর্থাৎ টমাটো পোড়া, আলু পোড়া, বেগুন পোড়া ইত্যাদি কোনো রকম পোড়া জাতীয় খাদ্য গ্রহণ করবেন না। এছাড়াও বন্ধুরা, এই দিন বাইরের কোনো কেনা খাবার গ্রহণ করবেন না, বাড়িতে খাদ্য গ্রহণ করবেন, বাড়ি থেকে খাদ্য গ্রহণ করে খাবেন, বাইরে থেকে আনা কোনো খাদ্য গ্রহণ করবেন না। বন্ধুরা, এইভাবে ভক্তি ও শ্রদ্ধা দিয়ে মহাশিবরাত্রির দিনটি পালন করলে এবং মহাদেবকে জল অর্পণ করলে আপনাদের সকল দুর্দশা থেকে মুক্ত হবেন। আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার। ঈশ্বর আপনার মঙ্গল করুন।